হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমরা আপনার সাথে যোগাযোগ করছি GURU.Markets company সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নের সংস্থার সমস্ত পরামিতি দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Newmont Corp, টিকার NEM। এই পর্যালোচনাটি দুই নয় জুন দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কর্পোরেশন Newmont Corp উপশ্রেণীর অন্তর্গত। মিটাল ড্র্যাগ ছয় আটটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। এই ভিডিওর শেষে অর্ডারের সমাধান দেখুন। প্রশ্নে কোম্পানির সামগ্রিক স্কোর এক শূন্য এর মধ্যে সাত পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল তিন তিন পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের কাঠামোর মধ্যে। নোট করুন যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল এক আট পয়েন্ট জন্য সাত পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Newmont Corp। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Newmont এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে গত এক দুই মাসে শেয়ার দেখতে Newmont Corp তিন পাঁচ পাঁচ শতাংশ পরিবর্তন দেখায়। সাবক্যাটাগরিতে মূল্য গতিশীলতার বিপরীতে পাঁচ ছয় ছয় শতাংশ। একটি কর্পোরেশনের বাজার মূলধন Newmont Corp যার পরিমাণ ছয় তিন এক নয় বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন চার শূন্য এক বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক তিন এক দুই পাঁচ বিলিয়ন। বইয়ের মূলধন এক ছয় ছয় বিলিয়ন সহ উপশ্রেণীর মূল্য এক ছয় ছয় বিলিয়ন। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। দখলকৃত শেয়ার Newmont বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে এক পাঁচ সাত পাঁচ তিন শতাংশ। বইয়ের মূল্য এক আট আট চার এক শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় আট এক দুই আট বিলিয়ন ডলার।
কোম্পানির ইকুইটির দুই ছয় শতাংশের জন্য বুক ভ্যালু অ্যাকাউন্টের আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণ স্তর মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফার অনুপাত হল এক দুই পাঁচ দুই পাঁচ এক এর উপশ্রেণীর জন্য গড়। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল পাঁচ শূন্য সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে পাঁচ দুই তিন আট মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল তিন দুই। উপশ্রেণীর গড় হল তিন নয়। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল এক নয় পাঁচ এক বিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দুই শূন্য এক চার বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর পরিসংখ্যানের সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় পরিসংখ্যানের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা দুই ছয় শতাংশ, উপশ্রেণীতে গড়ে এক পাঁচ ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার এক সাত ছয় সাত এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে এক দুই শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক চার আট তিন হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে এক ছয় ছয় চার হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল এক এক নয় হাজার ডলার। উপশ্রেণীতে গড় ছয় ছয় তিন হাজার। উপশ্রেণীর সূচকের তুলনায় স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ চার পাঁচ আট হাজার। উপশ্রেণী চার দুই ছয় হাজার ডলার। উপশ্রেণী কোম্পানির তুলনায় কর্মচারী প্রতি আয় ভালো, শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা দুই দুই শতাংশ সাবক্যাটাগরির গড় এক নয় শতাংশের তুলনায়। সূচক RSI এক চার কোম্পানির জন্য পাঁচ চার শতাংশের একটি স্তর দেখায় Newmont Corp. যখন উপশ্রেণীর জন্য RSI স্তর এক চার হোল চার সাত শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় পাঁচ ছয় সাত পাঁচ। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ছয় ছয় শূন্য তিন। অর্ডার টেবিলের দিকে তাকান, এটি উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে Newmont তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। পাঁচ ছয় সাত ছয় এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক টেক প্রফিট ছয় নয় নয় এ সেট করা হয়েছে। স্টপ লস চার তিন ছয় দুই এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর দুই নয় জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার এনগি বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন হবে। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন অর্ডারগুলির একটি বন্ধ থাকে, বেস বা ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।